তো जो कायनात के लिए आई थी, যেটা গোটা বিশ্ব সৃষ্টির উন্নতির অগ্রগতির জন্য, প্রগতির জন্য এসেছিল, গোটা কুল কায়নাত সৃষ্টির উন্নতির জন্য এসেছিল কি? তোমরা এটাকে মাদ্রাসার নিসাব বানাইছো। আসলে তো কথা সত্যি, এই কোরআন মাদ্রাসার নিসাবে আছে, কথা বলেন ঠিক কিনা? স্কুলে আছে, কলেজে আছে, মাদ্রাসা এই কি বলে ভার্সিটিতে আছে, কোনো জায়গায় নাই। এটা আলেম ওলামাদের জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ, যে কোরআন মাদ্রাসার সিলেবাস, কথা বলেন। উনি তাই বললেন, এটা ছিল গোটা পৃথিবীর মানবতার কল্যাণের জন্য গাইড বুক, অথচ তোমরা একে বানাইলা কি শুধুমাত্র মাদ্রাসার সিলেবাস। উনি কি ঠিক বলছে না ভুল বলছে? এরপরে কি বললেন তাকান, जो जिंदाओं के लिए आई थी तुम मुर्दा की दुआ बख्शिश पर लगा दिया। যেই কিতাব এসেছিল জীবিত মানুষকে পথ দেখাবে, জীবিত মানুষের জীবনের সমস্যার সমাধান করবে, তোমরা এই কিতাবকে বানাইছো মরা মানুষের দোয়া বকশিসের কিতাব। দোয়া বকশিস করে না? দেখেন আপনাদের সাথে মেলে কিনা। রমজান মাসে আমি দেখেছি তারাবির নামাজ হয়ে যায়, বেতের নামাজ হয়ে যায়, ইমাম সাহেব তসবিহ হাতে দাঁড়ায়, ওই বলেন আপনার কয় খতম, আপনার কয় খতম, এরকম বলে কিনা? আপনার এলাকায় বলে এরকম? যখন বলে 10 খতম, 15, 20, 30, 50 খতম হয়ে যায়, ছেলে পড়ছে, মেয়ে পড়ছে, বউ পড়ছে, সব গুইনে দেয়, তখন হুজুর কি বলে বলেন তো? আমার উপরে বকশে দেন। এই শব্দটা বলে কিনা? আমার উপরে কি করেন? বকশে দেন, আমি কি করব? দোয়া করবো। তা দাদা ওই শব্দটাই বলছে যে জিন্দাও কে লিয়ে আই থি তো মুর্দা কি দোয়া বকশিস পর লাগা দিয়া। এটি এসেছিল জীবিত মানুষের জন্য, জীবিত মানুষের জীবনের ভাগ্যের পরিবর্তনের জন্য। এটা কি তোমরা মরা মানুষের দোয়া বকশিসের কিতাব বানাইছো? শেষে যে কি বলছে জানেন? আই মুসলমান তুমনে কিয়া কিয়া, আই মুসলমান তুমনে কিয়া কিয়া, আই মুসলমান তোমরা করলাটা কি? বলেন তো কোরআন সম্পর্কে দাদার যে বক্তব্য, দাদার যে ওপিনিয়ন আর আমাদের বুঝ, বলেন তো কোনটা ঠিক? কারটা ঠিক? দাদা কোরআন সম্পর্কে যে মন্তব্য করেছেন 100% সঠিক, কিন্তু আমাদের সাথে এই কোনো মিল নাই। তাই তিনি আফসোস করে বলছেন, ও মুসলমান তোমরা করলাটা কি? কথা কন ঠিক কিনা? আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আমিন। এই কোরআনের আর একটা কথা বলি, তাকান। এই যে কোরআন শুনবেন তো আপনারা, আল্লাহ পাক কত কিতাব নাজিল করেছেন? অগণিত। কত কিতাব নাজিল করেছেন? অগণিত কিতাব না? কিন্তু আল্লাহ পাক এমন এক কিতাব আমাদেরকে দিয়েছেন, এই কিতাব হচ্ছে সমস্ত অগণিত কিতাবের এটাকে কি বলে? সংকলন। সমস্ত কিতাব বাবা আদম থেকে নবী মুহাম্মদ পর্যন্ত যত কিতাব পৃথিবীতে এসেছে, সমস্ত কিতাবের সার কথা কোথায় আছে? এটা পাবেন কই? কোরআনে। দেখেন, আমি এটা কোরআনের আয়াত থেকেই গল্প বলি। সূরা নূরের এই আয়াতটি পাবেন। কোন সূরা? সূরা নূর এর 52 নম্বর আয়াতে পাবেন। এটি বর্ণনা করতেছেন সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন একজন ইহুদি পণ্ডিত, তার নাম হচ্ছে রুমি, থাকে গ্রামে কিন্তু পণ্ডিত মানুষ। উনি মসজিদে নববীর সামনে আইসা জোরে জোরে চিল্লায় বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মসজিদে নববীর সামনে দাঁড়িয়ে যখন তিনি কালেমার ঘোষণা দিলেন, ইমানের ঘোষণা দিলেন, তার আওয়াজ শুনে সাইয়েদনা ওমর মসজিদে নববীতে আসলেন। তার সাথে দেখা হলে জিজ্ঞেস করলেন, এই গ্রাম্য রুমি, তোমাকে তো কোরআন দাওয়াত দেওয়া হলো, তোমাকে কত বোঝানো হলো, তুমি তো কালেমা পড়লে না, ইমান আনলা না, আজকে তুমি একলা একলাই কালেমার ঘোষণা দিতেছো, কারণটা কি? এত দাওয়াত দিছে, ও কি করে নাই? কলমা পড়ে নাই, ইমান নাই, আজকে কি করতেছে? একলা একলাই কালেমার ঘোষণা দিতেছে। খায় ওমর, আমি দলিল পেয়ে গেছি। ওমর, আমি কি দলিল পেয়ে গেছি, তাই আমি ইমান আনছি। কি দলিল পাইছো বলো? তখন এই গ্রাম্য রুমি বলতেছে, ওমর, আমাদের বাড়ির কাছে জেলখানায় কয়েদি একজন মুসলমান, সে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতেছিল, আমি পাশ দিয়ে যাইতেছিলাম, তার আয়াতটা আমি শুনলাম। যেহেতু পণ্ডিত মানুষ, তার কানে যখন কোরআনের আয়াতটা গেছে, উনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে জেলখানার অনুমতি নিয়ে বললেন, এই আয়াতটা কে পড়লো তার সাথে আমি দেখা করব, কে কোরআন তেলাওয়াত করছে। তিনি গেলেন, যাওয়ার পরে জিজ্ঞেস করলেন, তুমি এটা কি পড়ছো? কয়, আমাগো কিতাবে আছে। কয়, তোমার কিতাবের নাম কি? আমার কিতাবের নাম কোরআন। তুমি এটা পাইছো কই? কয়, এটা আমি কোরআনে পাইছি। যখন তিনি বললেন এটা কোরআনে আছে, তখন এই গ্রাম্য রুমি বলতেছে, এই কথা যদি কোরআনে থাকে তাহলে এটা অবশ্যই আল্লাহর কিতাব, এতে কোনো সন্দেহ নাই। এটা যদি কোরআনে থাকে, এই বক্তব্য যা তুমি বললা, তাহলে এই কিতাব কার? আল্লাহর। এই কিতাব কোনো পৃথিবীর মানুষের না। সাইয়েদনা ওমর জিজ্ঞেস করলেন কোন আয়াত? তখন তিনি তেলাওয়াত করলেন এই আয়াত, যেটা বললাম কত নম্বর আয়াত? সূরা নূরের কত নম্বর? 52 নম্বর আয়াতে বাড়িতে একটু দেখবেন, মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহা ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। আয়াতটা কি বড় না ছোট?
কথা কেন? ছোট্ট একটি আয়াত। তো উনি বললেন, আমি এই আয়াত শুনছি, এই আয়াত শোনার পরে আমি বুঝলাম এইটা আল্লাহর কিতাব, এছাড়া এই কিতাব অন্য কারো দ্বারা সম্ভব নয়। সাইয়েদনা ওমর জিজ্ঞেস করলেন, ভাই তুমি কেমনে বুঝলা এই আয়াত, এটা আল্লাহর কিতাব, তুমি কেমনে বুঝলা তাকাও? কয় ওমর, আসমানি কিতাব যত নাজিল হয়েছে, বিশেষ করে তাওরাত, জবুর, ইনজিল, এর জ্ঞান আমি আছে, আমি জানি, এটা আমার মুখস্থ। তাওরাত, জবুর, ইনজিল কি আমার মুখস্থ, আমি সব জানি। কিন্তু এই আয়াত শোনার পরে আমার কাছে মনে হলো তাওরাত, জবুর, ইনজিল পুরা সমস্ত কিতাবে যা আছে এই একটি বাক্যের ভিতরে সব আছে। সুবহানাল্লাহ বলবেন না? এই এক আয়াতের ভিতরে সব আছে। আল্লাহু আকবার। এখন সাইয়েদনা ওমর জিজ্ঞেস করলেন, কেমনে বুঝলা, বুঝাই দাও। তখন তিনি বললেন, আমাই ইউতিইল্লাহ, যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করে, আল্লাহর হুকুম মেনে নেয়, এই কথা বলার দ্বারা কিতাবের ভিতরে আল্লাহর যত আদেশ আর নিষেধ আছে সব এসে গেছে। আল্লাহর যত আদেশ যত নিষেধ আছে সব কিতাবের ভিতরে সব চলে এসে কয়েকটুকের ভিতরে, আমাই ইউতিইল্লাহ এইটুকের ভিতরে এসে গেছে। এরপরে যখন যে নবী এসেছিল পৃথিবীতে, ও রসুল বলে সমস্ত রসুলদের সুন্নাহ আদর্শ মানার কথা এসে গেছে। তাই বুঝলাম। তারপরে কি? আল্লাহর আনুগত্য আর রসুলের আনুগত্য, এই কথার ভিতরে কোরআন সমস্ত কিতাব এবং সমস্ত রসুলের বক্তব্য এসে গেছে। তাই বুঝলাম। তারপরে কি? তারপরে বললেন, এই আল্লাহর আনুগত্য করতে গিয়ে, রসুলের আনুগত্য করতে গিয়ে কত মানুষ যদি অতীত জীবনে ভুল করে থাকে, তাহলে তাদের কি করা দরকার? কয় তাদের তো মাফ চাওয়া দরকার। কয় ওয়াখশাল্লাহ, তারা আল্লাহর ভয়ে আল্লাহর কাছে তারা মাফ চায়। অতীত জীবনে সব কথা এসে গেছে। বুঝলাম। তারপরে ওয়াত্তাকি, এরপরে ভবিষ্যৎ জীবন কেমনে কাটাবে, আল্লাহর ভয়ে তাকওয়া অর্জন করে জীবন কাটাতে চায়। ফাউলাইকা হুমুল ফাইজুন। এরপরে আল্লাহ বলছেন এখানে যে এই চারটি কাজ যারা করে তারা হচ্ছে সফল, তারা হচ্ছে বিজয়ী।